আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। ন্যায্য কথা বলতে হবে, হোক সেটা যতই তিতা। প্রথমে সম্মান বা স্যালুট জানাচ্ছি সেই সমস্ত ডাক্তারদের যাদের কারণে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। যারা মানবিক ডাক্তার তাদেরকে সম্মান জানাচ্ছি। একই সাথে ধিক্কার জানাচ্ছি সেই সমস্ত ডাক্তারদেরকে যারা চিকিৎসার নামে রোগীদের পকেট কাটছেন। আসলে ডাক্তাররা অনেকে হয়তো এটা শুনলে আমার উপর ক্ষেপে আসতে পারেন। আসলে আপনাদের অবদান আমরা সবসময় বা রোগী বা পেশেন্ট যারা আছে অবশ্যই স্বীকার করি। আমার পরিচিত অনেক ডাক্তার আছেন যাদেরকে আমি গভীর রাতেও ফোন দিয়ে তাদের কাছ থেকে উপকার বা সাজেশন নিয়ে থাকি। তবে এখন যেটা বড় সমস্যার কারণ হয়েছে সেটা হচ্ছে যে বেশিরভাগ হাসপাতাল বা চেম্বারে, যেটা প্রাইভেট চেম্বারে দেখা যাচ্ছে রোগীকে দেখানো হলো, একবার তিনি ভিজিট বা ফি নিলেন, তারপরে তিনি কিছু টেস্ট দিলেন, সেই টেস্টের রিপোর্ট যেদিন নেওয়া হবে সেদিন আবার ফি নিচ্ছেন। মানে করাতের মতো যদি হয় যে একবার সামনে যেতে কাটছেন আবার পেছনে আসতেও কাটছেন, তাহলে রোগীরা আসলে যাবেন কোথায়? ডাক্তারদের ভিজিট কিন্তু বিভিন্ন হাসপাতালে বিভিন্ন বিভিন্ন রকম, মানে ছয়শো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার টাকা। আবার ফি টেস্টের যে রিপোর্ট সেটা দেখাতেও অর্ধেকের বেশি টাকা নেওয়া হচ্ছে। সেটার মধ্যে কিছু কিছু কন্ডিশন আছে, সাত দিনের মধ্যে দেখালে হয়তো অর্ধেক মতো টাকা, সাত দিন পার হয়ে গেলে আবার সেই আগের ফি মানে পুরনো ফি দিতে হচ্ছে। স্বনামধন্য একটা হাসপাতালে এক স্বজনের চিকিৎসা নিয়েছি, সেখানে দেখেছি যে আসলে ডাক্তার ভিজিট অনেক বেশি নিয়েছেন, যে মানে ফি অনেক বেশি নিয়েছেন, কিন্তু রিপোর্ট দেখাতে তিনি আসলে টাকা নেননি। কিন্তু আমরা বেশিরভাগ হাসপাতালে দেখছি আবার যে না, ডাক্তারকে মানে রোগী দেখাতে টাকা দিতে হচ্ছে, আবার তিনি যে রিপোর্ট নিতে বলছেন সেই রিপোর্টগুলো দেখাতে আবার টাকা দিতে হচ্ছে। এবং মজার বিষয় কি, আমি একটা ডাক্তারের কাছে গেলাম, যে ডাক্তার ডাক্তারের কাছে গেলাম সে ডাক্তার তো আমাকে আমার কাছে টাকা নিয়ে তিনি দেখছেন। প্রাইভেটের ডাক্তাররাও এখন এত বেশি রোগীর চাপ থাকছে, রোগীদের কথাও খুব বেশি শোনার সময় পাচ্ছেন না। মানে মোটামুটি ধরে নিয়ে তারা এক ধরনের টেস্ট রিপোর্ট দিচ্ছেন বা কিছু বলছেন, ঠিক আছে টেস্ট করে নিয়ে আসেন, তারপরে রিপোর্ট দেখে। রিপোর্ট দেখানোর দিন জাস্ট শুধুমাত্র কি রিপোর্ট হয়েছে সেটাও দেখছেন না, একটা কমেন্ট থাকে সাধারণত রিপোর্টের, যে রিপোর্ট যারা রিপোর্ট করেন সে ততটুকু দেখে তিনি একটা প্রেসক্রিপশন দিচ্ছেন, সেটা তো তিন চার পাঁচ মিনিটের মধ্যে সেটাও শেষ হচ্ছে। মানে ডাক্তার দেখানো থেকে ডাক্তার দেখাতে হয়তো সর্বোচ্চ পাঁচ মিনিট বা দশ মিনিট আমি খুব কম দেখেছি, পাঁচ সাত দশ মিনিট হতে পারে। আবার রিপোর্ট দেখাতে দু তিন মিনিট, মানে প্রায় পাঁচ পাঁচ দশ মিনিট বা সাত মিনিটের মধ্যে তাদেরকে দুইবারই দুই ধরনের ফি দিতে হচ্ছে।
আসলে যদি ফিটা তিনি বেশি নেন, ঠিক আছে, আপনি ফি একটু বেশি নেন, কিন্তু রিপোর্ট দেখানোর সময় আবার যদি টাকা নেন তাহলে রোগী আসলে যাওয়ার জায়গাটা কঠিন হয়ে যায়। এমনিতে বাংলাদেশে মানুষের চিকিৎসা ব্যয় সবচেয়ে বেশি, ওষুধ এবং ডায়াগনোসিসের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যয় হচ্ছে। সেই জায়গাটাতে যদি ডাক্তাররা এই জায়গাতে একটু ছাড় দেন, আর রোগীদের জন্য খুবই সুবিধা হয়। এবং অনেক ডাক্তার দিচ্ছেন, আর যদিও এই ধরনের কোনো নীতিমালা নেই এখন, সেটা মানবিক বা মানসিকতা কল্যাণ করে যদি এই এই ডাক্তার যারা নিচ্ছেন দুইবারে টাকা নিচ্ছে, সে ডাক্তারদের প্রতি আহ্বান যে আসলে আপনারা একবার টাকা নিন, অন্তত যারা রোগী আছেন তাদেরকে কিছুটা রিলিফ দেন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।